অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ আল্লাহতালার নামে শুরু করছি মহান আল্লাহ তালা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং ক্ষমার কথাটি তিনি বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন এমনকি পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ আল্লাহতালা ক্ষমা চাওয়ার দোয়াও শিখিয়ে দিয়েছেন মানুষকে আল-কাসাসের ষোলো আয়াতে আল্লাহ এভাবেই আয়াত নাজিল করেছেন হে আমার প্রতিপালক আমি তো আমার নিজের প্রতি জুলুম করেছি সুতরাং তুমি আমাকে ক্ষমা করো অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি চরম ক্ষমাশীল পরম দয়ালু সুরা আল নমলের এগারো নং আল্লাহ তালা বলেছেন তবে যে সীমা লঙ্ঘন করে অতপর মন্দ কাজের পরিবর্তে ভালো কাজ করে নিশ্চয়ই তার প্রতি আমি চরম ক্ষমাশীল পরম দয়ালু সুরা আল ফুরকানের তেহাত্তর নং আল্লাহ আল্লাহতালা বলেছেন যারা তৌবা করে বিশ্বাস ও সৎকাজ করে আল্লাহ তাদের পাপকর্মগুলিকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন আর আল্লাহ চরম ক্ষমাশীল পরম দয়ালু সুরা আন্নুর এর পাঁচ আল্লাহ আয়াতে তালা বলেছেন যদি এরপর ওরা তওবা করে ও নিজেদের কার্য সংশোধন করে তবে নিশ্চয়ই আল্লাহ চরম ক্ষমাশীল পরম দয়ালু সুরা তোহা এর বিরাশি নং আয়াতে বলেছে বলেছেন নিশ্চয়ই আমি তার জন্য বড় ক্ষমাশীল যে তওবা করে বিশ্বাস স্থাপন করে সৎকাস করে ও সৎ পথে অবিচল থাকে এরপর সোরা বনি ইসরায়েলের পঁচিশ আল্লাহ আল্লাহতালা বলেন তোমাদের অন্তরে যা আছে তা তোমাদের প্রতিপালক অধিক জানেন তোমরা সৎকর্ম পরায়ণশীল হলে যারা সর্বদা আল্লাহ অভিমুখী আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল অর্থাৎ আল্লাহ আল্লাহতালা অত্যন্ত ক্ষমাশীল কিন্তু সেই ক্ষমার সাথে আল্লাহ আল্লাহতালার রয়েছে কিছু শর্ত সেটি হচ্ছে তওবা দ্বিতীয় হচ্ছে সেই ত্রুটিপূর্ণ কাজ থেকে ফিরে আসা এবং আন্তরিকভাবে আল্লাহ তালার কাছে তওবা করা আল্লাহ তালার কাছে কেউ যদি আন্তরিকভাবে তওবা করে এবং সে সেই খারাপ কাজ থেকে ফিরে আসে আল্লাহ তালা অবশ্যই তাকে ক্ষমা করবেন এটি আল্লাহ তালার প্রতিশ্রুতি এবং আল্লাহ তালা তার ক্রোধের থেকে তার দয়া কে বড় করে প্রকাশ করেছেন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আমাদের সকলের আল্লাহ তালার ক্ষমা পাওয়ার যোগ্যতা অর্জন করতে দিন আমিন অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তালার নামে শুরু করছি মহান আল্লাহ আল্লাহতালা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং ক্ষমার কথাটি তিনি বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন এমনকি পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহতালা ক্ষমা চাওয়ার দোয়াও শিখিয়ে দিয়েছেন মানুষকে সুরা আল কাসের ষোল নং আয়াত